যে প্রারব্ধ কিন্তু আমাদের হাতে নেই।
আচ্ছা,
একটি বাচ্চা সে জন্মালো, যে কারণে হোক জন্মালো, মা বাবার আকাঙ্ক্ষিত বাচ্চা নয়, তাকে আমরা দেখলাম রাস্তায় ফেলে দিয়ে চলে গেল। সেই বাচ্চাটি একটি মা সন্তানহীনা, তিনি কুড়িয়ে নিলেন এবং তাকে একটা বিশাল ভালো স্কুলে পড়িয়ে আজকে সেই বাচ্চা মেয়েটি ব্যাঙ্গালোরে একটা IT সেক্টরে খুব ভালো র্যাঙ্কে চাকরি করছে এবং তার বিবাহ হয়ে গেছে, কেরিয়ারও তার ভালো।
বাহ বাহ,
তার মানে সেই বাচ্চাটির কর্মের এখানে কোনো মূল্য নেই, এখানে কিন্তু প্রারব্ধর মূল্য আছে।
আচ্ছা,
পূর্ব জন্মের কর্মফলটাকে বলে প্রারব্ধ।
পূর্ব জন্ম থেকে প্রাপ্ত কর্মফল।
হ্যাঁ, আমরা যত জ্যোতিষীরা আলোচনা করি, এই যে যে ছকটা নিয়ে আলোচনা করি, ছকের মূল জায়গাটা কোথায়?
আচ্ছা, হুম হুম
এই যে তিনশো ষাট ডিগ্রি বৃত্তে কোন জায়গায় কোন ঘরে কোন গ্রহ পড়বে, এটাই তো প্রারব্ধ।
হুম আচ্ছা,
আমি আমি শনির দশায় জন্মাবো না শুক্রের দশায় জন্মাবো, এটাই প্রারব্ধ
হুম হুম। রামকৃষ্ণ, তো এক্ষেত্রে অনেক ক্ষেত্রে মেডিকেল সায়েন্সের মাধ্যমে ডাক্তারকে বলে আজকে বার্থ টাইম চেঞ্জ করার একটা গল্প আছে, এটাকে আপনি সমর্থন করেন না করেন না?
আছে। দেখুন, যদি আপনি চেঞ্জ করেন, কতদিন চেঞ্জ করবেন?
আচ্ছা,
আপনি পনেরো দিন, কুড়ি দিন, এক মাস, এই এর বেশি সময় আপনি চেঞ্জ করতে পারবেন না।
হুম হুম, এর বেশি তো সম্ভব না। হুম হুম
এবং ব্যাপার হচ্ছে আপনি চাইলে যে আজকেই
হুম
যে মেয়েটি কনসিভ করবে সেটাও কিন্তু গ্যারান্টি নেই,
হুম, না না, নেই তো।
কারণ বিষয় হচ্ছে পুরোটাই প্রাকৃতিক ব্যাপার।
হুম হুম হুম
এবং এই যে প্রারব্ধ, কয়েক লক্ষ শুক্রাণুর মধ্যে একটা শুক্রাণু ডিম্বাণুতে প্রবেশ করছে, এটাও প্রারব্ধ।
হুম, একদম একদম একদম।
কে প্রবেশ করছে
হুম, সেটাও আমার হাতে নেই আজকে।
সেটাও হাতে নেই, সেটাও প্রারব্ধ।
হুম
এই যে প্রারব্ধ থেকে আসা, আমি অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি এসব বিশ্বাস করি না, আমি ঈশ্বর বিশ্বাস করি না, হ্যাঁ আমি নিজের ইসেতে চলি।
হুম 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 হুম,
এই বিশ্বাস করা এবং না করা এটাও প্রারব্ধ।
আচ্ছা,
আমি কারোর সাথে নম্রভাবে কথা বলবো, এটাও প্রারব্ধ।
হুম
কারণ সেইভাবেই আমার কিন্তু, আমি আজকে যদি একটা ভালো কোম্পানির TV কিনি, তার সাউন্ড, একটা কম দামি কোম্পানির TV আমি কিনলাম, তার সাউন্ড, তার যে মেটেরিয়াল, দুটো তো সেম হবে না, picture quality same হবে না।
হুম হুম, picture quality, হুম
আমি যদি নিজেকে মনে করি আমি যতই কর্ম করি আমার তো আইজ্যাক নিউটনের মতো ব্রেন হবে না।
হুম
ঘষতে ঘষতে পাথর ক্ষয় হয়, এটা আমরা জানি। পরিশ্রম করতে করতে সমস্ত কিছু ঠিকঠাক হয়। কিন্তু আমরা আক্ষরিক অর্থে যেগুলো আমরা দেখি, অনেকে ভাবেন এই লোকটি খুব অন্যায় করেছেন, সেই জন্য উনি আজকে প্রায় দশ বছর জেলে আছেন।
হুম হুম
দেখা যাচ্ছে ওনার কপালে প্রারব্ধই কিন্তু এমন কর্ম এবং প্রারব্ধ যেটা রয়েছে, যার মাধ্যমে উনি কিন্তু জেল খাটছেন।
যার মাধ্যমে ওনার জেল হতে পারে। আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ, তো এই যে আমরা যে চিন্তা ভাবনা করি,
হুম হুম
আমরা যে ভাবনা করি, চিন্তা করি, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় তৈরি হয়েছে, আমরা সবাই একরকমভাবে ভাবি না, একরকমভাবে আলোচনা করি না, একরকমভাবে বুঝি না।
হুম না। হুম।
আমাদের দৃষ্টিভঙ্গি সবার একরকম নয়। এইগুলো তৈরি হচ্ছে গ্রহগত অবস্থানের ফলে।